আমাদের দাবি এক, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আমাদের দাবি দুই, ধর্ষণের মামলা সমূহ বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তিরিশ দিনের মধ্যে রায় ঘোষণার মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। অপমানমূলক প্রশ্ন উত্তর করা যাবে না। ভিকটিমের চিকিৎসা এবং সামাজিক নিরাপত্তার দায় সরকারকে নিতে হবে। আমাদের দাবি চার, স্থানীয় সালিশ বা অন্যান্য উপায়ে ধর্ষণের বিচার করা হলে বা বিচারের চেষ্টা করা হলে এর সাথে জড়িত সকলকে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের দাবি পাঁচ, রায় ঘোষণার পর দ্রুততম সময়ের মধ্যে শাস্তি কার্যকর করতে হবে। এক্ষেত্রে কোনো টাল বাহানা চলবে না। ছয়, ধর্ষণের সহযোগীদের ধর্ষক বিবেচনা করে একই আইনের অধীনে শাস্তি নিশ্চিত করতে হবে। সাত, ধর্ষণের চেষ্টা অথবা এরূপ ঘটনাকে ধর্ষণ আইনের অধীনে বিবেচনা করে বিচার কার্য পরিচালনা করতে হবে এবং একই আইনে শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের দাবি আট, ইভটিজিং ও সাইবার হ্যারাসমেন্ট আইনকে আরো শক্তিশালী করে তুলতে হবে এবং যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আর ধরাইছে না, ভিজাই দিছি, এটা পুরো পারফেক্ট আছে।
আমাদের সর্বশেষ দাবি, মিথ্যা ধর্ষণ মামলা প্রমাণিত হলে অভিযোগকারীর বিরুদ্ধে মামলা রুজু করতে হবে এবং যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে। অবিলম্বে এই নয় দফার ভিত্তিতে যদি রাষ্ট্রপক্ষ থেকে কোনো বক্তব্য না আসে, তবে উত্তরার সকল শিক্ষার্থী জনতাকে সাথে নিয়ে আমরা আবার চব্বিশের মতো উত্তরা ব্লক করে দিব। সেই আসন্ন যুদ্ধের প্রস্তুতি প্রস্তুতি নিন সবাই। দর্শকদের ঠিকানা আমরা এই বাংলাদেশে হইতে দিব না। আমাদের রক্তের বিনিময়ে, আমার শহীদ ভাইদের রক্তের বিনিময়ে এই দেশকে আমরা এই জন্য মুক্ত করি নাই। হয় এই দেশে আমরা বেঁচে থাকবো, না হয় দর্শকরা বেঁচে থাকবে। চলো চলো, ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?